নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, Poush Sunshine এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এখন সকাল ছটাও বাজেনি, আমার এমনিতেই ঘুম ভেঙে গেল, কারণ কালকে রাত্রিবেলা এতটাই বেশি গরম ছিল, জানলা তো খুলে রেখেইছিলাম, তার সাথে পর্দাটাও খুলে রেখেছিলাম, আর সকালবেলা রুমের ভেতরে এত আলো ঢুকলো, এমনিতেই ঘুম ভেঙে গেল। আর সকালবেলা উঠেই না মেয়ের কয়েকটা ভিজে জামা কাপড় ছিল, ওই রোদ্দুরে একটুখানি দিয়ে দিলাম। আর আমার বাড়ির এই দুটো নতুন সদস্যের সাথে আপনাদের সাথে পরিচয় করালাম। মেয়েকে ভেলোর নিয়ে যাওয়ার আগে থেকেই অ্যাকোয়ারিয়ামটা খালি হয়ে গিয়েছিল, তাই সাহস করে আর মাছ আনিনি। তবে হাজব্যান্ড ওখান থেকে ফেরার পরে আমাদেরকে না জানিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য এই দুটো মাছ এনে রেখেছিল। তো ওদেরকে কিন্তু খুবই কম যত্নে রাখতে হয়, কারণ ওদেরকে কোনো রকম অক্সিজেনও দিতে হয় না। তো সেই কারণে আগে যে ছোটো অ্যাকোয়ারিয়ামটা ছিল তার মধ্যে ছোটো দুটো মাছকে রেখেছি। বড় অ্যাকোয়ারিয়ামটা এখনও অবধি খালি রয়েছে, ইচ্ছে রয়েছে কয়েকদিনের মধ্যে আর দু চারটে গোল্ড ফিশ এনে রাখার জন্য। আসলে মাছ রাখতে না এখন আমরা বড্ড বেশি ভয় পাচ্ছি, কারণ কয়েকটা দিন মাছ এত বেশি মারা গেল, তো সেগুলো দেখে আমাদের বড্ড বেশি মন খারাপ হয়ে গিয়েছে যে আমরা হয়তো মাছের যত্ন ঠিকঠাকভাবে নিতে পারছি না। তো সেই কারণে আমরা একটুখানি দোমনা হচ্ছি যে মাছ আনবো কি আনবো না। তবে এই খালি অ্যাকোয়ারিয়ামটা দেখে মনে হচ্ছে যে মাছটা আনা উচিত, কারণ এভাবে খালি অ্যাকোয়ারিয়ামটা না পড়ে থাকলে খুব খারাপ লাগছে দেখতে। তো কবে আনবো জানি না, ইচ্ছে রয়েছে এই মাসের মধ্যে আনার জন্য। আসলে হাজব্যান্ডেরও না সেরকম ছুটি নেই, টানা ডিউটি করে যাচ্ছে, তো সেই কারণে আমরা এই মাসে কোথাও বেরোতেও পারছি না। মোটামুটি দু থেকে তিন সপ্তাহ মতো টানা ডিউটি করে গিয়েছে, তো ওকে নিয়ে কোথাও বেরোতেও পারছি না, সারাদিন ঘরের মধ্যে রয়েছি। সেই কারণে মাছগুলো আনা হচ্ছে না। দেখি কোনো দিন ছুটি পেলে কয়েকটা মাছ আনবো। আর এই তো কথা বলতে বলতে কিন্তু এখানটায় ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। যেহেতু সকালবেলা সবার আগে আমি ঝাড়ু দিচ্ছি, সেজন্য টানা বারান্দাটা একবার ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে পুরো ময়লাটা একদম ডাস্টবিনে ভরে দেবো, কারণ এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বারান্দার ময়লা না সিঁড়িতে ফেলতে বা সিঁড়ির কোনাতে জড়ো করতে আমাদেরকে মানা করা হয়েছে। সেই কারণে না বারান্দা ঝাড়ু দিয়ে ময়লাগুলো উঠিয়ে নিজেদের ডাস্টবিনে ফেলে দিই। আর এই তো কথা বলতে বলতে এখানটায় ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে আবার বাড়িতে শ্বশুর শাশুড়ি দুজনেই রয়েছেন, সেই কারণে একটু তো কাজের চাপ থাকবেই, আর হাজব্যান্ডেরও নাইট ডিউটি রয়েছে, তো একটু পরেই ও ফিরবে, তার আগেই ঘরটা ঝাড়ু মোছা করে নিচ্ছি। আর মেয়ে যদি না উঠে তাহলে একজন পুজো টুজো করে ব্রেকফাস্টটা বানিয়ে ঘুমোবো ভাবছি। তো এই তো বলতে বলতে আমার ঘরটাও মোছা হয়ে গিয়েছে।
আর আজকে ভাবছি বাইরের বারান্দাটা একদম টানা মুছে দেই, মপটাও আজকে ধুয়ে দেবো। এই মপটা দিয়ে না বাইরের বারান্দা আমি খুব একটা মুছি না, মানে একদমই মুছি না বলতে গেলে চলে। তবে যেদিনে করে এই মপটাকে সার্ফের জলে বা গরম জলে একটুখানি ধুই, তার আগের দিনই বাইরেরটা এই মপটা দিয়ে মুছে নিই। আবার এই মপটাও আমার রয়েছে খারাপ, এটা দিয়ে ঘর মুছতে গেলে আজকাল অনেক বেশি সমস্যা হচ্ছে। তবে আমি কিপটেমি করেই বলতে পারেন কিনছি না, কারণ যেহেতু কাজ চলে যাচ্ছে তাই ভাবছি যতদিন কাজ চলে এটা দিয়েই কাজ চালিয়ে নিই, যেদিনে একদম চলবে না সেদিনে নতুন একটা কিনবো আর কি। বারবার এই মপটা মাঝখান থেকে খুলে যাচ্ছে কাজ করতে করতে, তাও চলে যাচ্ছে যখন চালিয়ে নিচ্ছি। আমার মতো আপনারা কে কে করেন অবশ্যই জানাবেন। সংসারের টুকিটাকি জিনিস নষ্ট হয়ে গেলে একদম অকেজো না হওয়া অবস্থা অবধি কিন্তু আমি একদমই ফেলতে চাই না। তো যাই হোক, স্নান করে এখন সোজা চলে এসেছি পুজোটা করে নেওয়ার জন্য। আজকে যেহেতু ওনারা এই রুমে ঘুমোচ্ছেন সেই কারণে এই রুমে না পর্দাগুলো আমি খুলিনি। সিংহাসনের কাছের পর্দাটা অল্প একটুখানি সরিয়ে একটুখানি আলোতেই আজকে পুজোটা সেরে নিলাম। আর ঝটপট করেই আজকে পুজোটা সারলাম। স্নান করতে করতেই হাজব্যান্ড চলে এসেছিলো, তো ওকে আমি একটুখানি ছোলার ছাতু বানিয়ে দেবো বলেছি। তো যতক্ষণে ও ফ্রেশ হচ্ছে ততক্ষণে আমি পুজোটা সেরে নিলাম আর কি। সকালবেলা না আমার হাজব্যান্ড বাড়িতে এলে সেরকম হেভি কিছুই খেতে চায় না। বাসি রুটি থাকলে মাঝে মধ্যে হয়তো বাসি রুটি খায়, তা না হলে ব্রেড, তা না হলে এই ছোলার ছাতু। হিজিবিজি যদি করেও দিই খেয়ে তো নেবে, তবে ঠিক তৃপ্তি করে খেতে চায় না। তো সেই কারণে আজকে আমি বললাম ছোলার ছাতুই বানিয়ে দিই। বললো ঠিক আছে, একটু লেবু দিয়ে আর লবণ দিয়ে একটুখানি বানিয়ে দাও। আর এই লেবুটা আমার শ্বশুরবাড়ি থেকেই আমার শাশুড়ি নিয়ে এসেছেন। লেবুটা অত্যন্ত ভালো খেতে, খুবই ভালো একটা স্মেল রয়েছে। ছোলা ছাতুতে দেওয়ার পরে না ছাতুর টেস্টটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তো হাজব্যান্ড খুব ভালো করেই খেয়েছে। এত বেশি গরম পড়ে গিয়েছে মশারির ভেতরে একদমই থাকা যাচ্ছে না। আমরা নিজেরা থাকলে হয়তো মশারি ভেতরে থাকতাম না, তবে মেয়েকে নিয়ে যেহেতু থাকি রাত্রেবেলা কোথায় পোকামাকড় ঢুকবে সেই ভয় না কোনো দিনই মশারি ছাড়া ঘুমোতে পারি না। তো সকালবেলা দেখলাম মেয়ে ভালোভাবে ঘুমোচ্ছে, সেই কারণে মশারিটা সরিয়ে দিলাম যাতে ওর গায়ে একটু ভালো করে হাওয়া লাগে। আর এই তো মোটামুটি আধ ঘন্টা মতো পরে আবার মেয়েকে নিয়ে উঠে পড়েছি। আর এখানটায় সবার জন্য একটুখানি ঘুগনি আর আলুর একটু তরকারি মতো বানিয়ে নিচ্ছি, মানে ঘুগনি বানাচ্ছি, আর তার সাথে একটু রুটি বানিয়ে নেব। যেহেতু আমি রুটি করতে খুব একটা ভালো পারি না, সেই কারণে সকালবেলা শাশুড়ি বলছিলেন যে রুটিগুলো করে দেবেন কি না, তবে মেয়ের সাথে যেহেতু উনি খেলছেন তাই আমি বললাম না, আমি যেরকম পারি সেরকমই করে নিই। আজকে আমার হাতের বাঁকা তেড়া একটু পোড়া রুটি খেয়েও না হয়। তো আজকে আবার শাশুড়ির মঙ্গলবার রয়েছে, সেই কারণে উনি পোড়া জিনিস তো খাবেন না, ওনার জন্য একটু পরোটাও বানাতে হবে। আর এখানটায় আমি গরম গরম রুটি করে এক একটা করে ওনাদেরকে দিয়ে আসবো। ঘুগনিটাও কিন্তু ওদিকে লো ফ্লেমে হচ্ছে আর কি। এমনিতেই আমি অল্প মানুষের রান্না করে করে অভ্যস্ত, দু তিনজন অবধি রান্না ঠিকঠাকভাবে করতে পারলেও না, যখনই একটু বেশি মানুষ হয়ে যায় রান্না করতে গেলে আমি খুব বেশি ভয় পাই। এই যে যেরকম আজকে রুটিটা করতে গিয়ে প্রথম রুটিটা একদমই ফোলাতে পারলাম না, অনেক চেষ্টা করলাম রুটি ফোলানোর জন্য কিন্তু ফুললো না। এত ভয় লাগছিল তখন যে ভাবছিলাম যে ওনারা আবার কিছু ভাবেন কি না। তো যাই হোক, খেয়ে নিয়েছেন সবাই। তো প্রথমেই আমি শ্বশুরমশাইয়ের প্লেটটা নিয়ে ওনাকে দেব, তারপরে আমি শাশুড়ির জন্য পরোটাগুলো করবো আর কি। ওই তাওয়ার মধ্যে তেল লেগে গেলে না রুটি ভালো করে হতে চায় না, মানে ওই তেলওয়ালা তাওয়াতে রুটি হতে চায় না আর কি। তো এখানটায় পরোটাও ভেজে নিয়েছি, গরম গরম শাশুড়িকে দিয়ে আসি, এক একটা করে ভাজবো আর এক একটা করে ওনাকে দিয়ে আসবো। আমার মেয়ে যেহেতু আজকে ওনাদের সাথে খেলছে সেই কারণে আমার খাবার দাবার কোনো ঝামেলা নেই। আর শাশুড়িকে বললাম রুটি পরোটা যা খায় ওনার কাছ থেকে নিয়ে ওকে অল্প অল্প করে খাইয়ে দেওয়ার জন্য। তো মেয়ে কিন্তু ওখানেই শুয়ে রয়েছে সোফার ওপরে, তো আমার শাশুড়ি অল্প অল্প করে ওকে পরোটা মুখে দিচ্ছে। আর কেউ বাড়িতে থাকলে কী হয় বলুন তো, ও কিন্তু নিজের মতো করে খেলে বা নিজের মতো করে থাকে, তখন হয়তো এতটা মাকে খোঁজে না। আর যেহেতু আমি এদিকে কাজ বাজ করছি, আমার মেয়ের একটা অভ্যেস কী রয়েছে, আমার কাজের সময় না আমার ধারে কাছে আসে না, মানে অন্য কিছুর জন্য জেদ করে না। যখনই আমি একটুখানি শুতে যাই বা যখনই আমি একটুখানি বসে পড়ি কাজ সেরে, তখন কিন্তু ওর যত রকমের জেদ শুরু হয়ে যায়, তখন আর কিছুই চেনে না। তো এদিকে কাজ বাজগুলো সকালে শেষ হয়ে গিয়েছে, এখন আমি থালা বাসনগুলো ধুয়ে রাখবো, তারপরে আমি সবজিগুলো কাটাকুটি করে দুপুরে রান্নাবান্নাগুলো করব। আফরোজা খাতুন দিদি ভাই আগের ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, বিরিয়ানিটাও খুব সুন্দর হয়েছে, আর তুমি খুব সুন্দর গুছিয়ে কাজ করো। দিদিভাইয়েরও মানি প্ল্যান্ট খুব ভালো লাগে। আসলে মানি প্ল্যান্টের ওপরে না একটু কম যত্ন করতে হয় বলে মোটামুটি যারা আমরা গাছ ভালোবাসি দেখবেন প্রথমে কিন্তু শুরুটা আমরা মানি প্ল্যান্ট দিয়েই করি। আর আমার গুছিয়ে কাজ করার কথা বলেছো তুমি, আমি সত্যি বলতে কি আমি নিজেও এখন মনে করি আমি ঠিকঠাকভাবে গুছিয়ে কাজ করতে পারি না, আমার কাজের মধ্যে অনেক খুঁত রয়েছে। তাও এই খুঁতযুক্ত কাজগুলোকে আপনারা যখন এত ভালোবাসা দেন সেগুলো দেখে সত্যিই ভালো লাগে। আসলে সাংসারিক জীবনে আমরা যখন নিজের সব কিছু উজাড় করে সংসারের জন্য কাজ করি না, তখন আমরা কিছুই নয়, হয়তো একটুখানি অ্যাপ্রিসিয়েশন, একটু ভালোবাসা চাই, তবে সবাই কিন্তু আমরা সেই জিনিসটা পাই না। তো যাই হোক, আপনারা যে আমাকে এত ভালোবাসা দেন সেই কারণেও কিন্তু আমার কাজ করার অনেক বেশি এনার্জি বেড়ে যায়। তো এখানটায় কিন্তু আমার সবজিগুলো কাটাকুটি হয়ে গিয়েছে, আর তার আগে শ্বশুর শাশুড়ির জন্য একটুখানি চা করে দিলাম। ওনারা আবার চা খেতে খুব ভালোবাসেন, আমরা যদিও চা খাই না, তবে ওনাদের জন্য অল্প একটুখানি চা সবসময় বাড়িতে থাকে। আর এখানটায় কিন্তু সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে উচ্ছে ভাজা হবে, চিচিঙ্গা ভাজা হবে, তার সাথে আলু কুমড়ো পুঁই শাকের একটা তরকারি হবে, আলু পনিরের তরকারি করব, আর একটুখানি দই বেগুন করব। জানি না এত কিছু আইটেম ঠিকঠাক টাইমে করে উঠতে পারবো কি না, তবে আমি একদমই বিশ্রাম নিইনি, একদম ব্রেকফাস্টের পরেই রান্নাঘরে আবার লেগে পড়েছি। আর এখানটায় না এই পাঁপড়গুলো একটু ভেজে দিচ্ছি, যেগুলো আমি আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম, আমার কাকিমা দিয়েছিল, তো সেগুলো একটু ভেজে মেয়েকে দিয়ে এলাম। কাজের ফাঁকে ফাঁকে মেয়েরও কিন্তু যথারীতি আমাকে যত্ন নিতে হচ্ছে, ওর খাবার দাবারগুলো হাতের কাছে দিয়ে আসতে হচ্ছে। আর এই তো এদিকে একদিকে কিন্তু আমি একটু উচ্ছে ভাজা বসিয়ে দিলাম, আর তার সাথে আলু আর একটু বরবটি ছিল, ভাবলাম সবজি ডালও বানিয়ে নিই। মুগের ডালটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, আর উচ্ছে ভাজাগুলো এখানটা একদম রেডি হয়ে গিয়েছে। ওই যে একটু আগে বললাম আমি যে যখন বাড়িতে কেউ আসে না রান্না করতে গেলে আমার ভয় লাগে। এখন উচ্ছে ভাজতে গিয়ে আমার মনে হচ্ছিল যে উচ্ছে ভাজাটা হয়তো ভালো হয়নি, আর একটু ভাজা হতো। তো যাই হোক, ভগবানের নাম করেই রান্নাবান্নাগুলো করছি আজকে। এই তো এদিকে ডালটাও আমি বসিয়ে দিয়েছি, একটুখানি গরম মশলা জিরে ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ডালটা দিয়ে ওটাকে আমি সেদ্ধ হতে দেবো বেশ কিছুক্ষণ। ওদিকের গ্যাসের ফ্লেমটা না একটুখানি কম রয়েছে, সেই কারণে ওদিকে রান্না হতে সময় লাগে। তো যেই রান্নাগুলো একটুখানি সময় নিয়ে হবে সেই রান্নাগুলো আমি ডান দিকের গ্যাসে বসাচ্ছি। আর এখানটায় কিন্তু মেয়ের জন্য একটুখানি মুসাম্বির জুস বের করে দিলাম, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছে, প্রায় ঘন্টা দেড়েক মতো। ভাবলাম ওকে একটু জুস দিই যদি খায়। তো ওকে দিয়ে এদিকে আমি ডালটাও নামিয়ে নিয়েছি। ডালে কিন্তু শেষে আমি একটুখানি কাজু কিশমিশও দিয়েছিলাম, তার সাথে ঘি গরম মশলা। আর এদিকে আমি একটু পাঁচ ফোড়নের মধ্যে আলু কুমড়ো আর পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিলাম। এখানটায় এখন করে নিচ্ছি আলু পনিরের তরকারি। তো এখানটায় আমি একটু পোস্ত বাটা, কাজু বাটা, তার সাথে টমেটো আর আদা বাটা দিয়েছি। আমি কিন্তু আজকেও কোনো রান্নাতে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কার ব্যবহার করছি না, কারণ মেয়ে খাবে একটা ভয় রয়েছে, ও যদি কোনো খাবারটা খেতে চায় আর এই ঝালের জন্য যদি খেতে না পারে না, সেটা খুব খারাপ লাগবে। সে কারণে যা ঝাল প্রয়োজন সে কাঁচা লঙ্কা দিয়েই খাবারটা খেয়ে নেবে আর কি। আলু পনিরের তরকারিটা হয়ে গিয়েছে। এখন এদিকের গ্যাসে পুঁই কুমড়োটা করে নেবো ঝটপট, তারপরে একটুখানি বাজার যাব। বেগুনটা ভেজে দিয়ে যাচ্ছি, বাজার থেকে দই টই এনে তারপরে একটু দই বেগুন করব। বাড়িতে কেউ থাকলে না এই ধরনের কাজগুলো করা খুব ইজি হয়। ধরুন হাতের কাছে কিছু নেই, ঝট করে আপনি বাজার চলে যেতে পারেন। কিন্তু মেয়ে যখনই থাকে ওকে নিয়ে বাজার যাওয়া কিংবা ওকে নিয়ে কিছু কাজ করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তখন মনে হয় আলু সেদ্ধ ভাত খেয়ে থাকি, তাও বাড়ির বাইরে বেরোবো না ওকে নিয়ে একা। আমার আবার মেয়েকে নিয়ে বাড়ির বাইরে বেরোতে এখন এত বেশি ভয় ধরে গিয়েছে, মাঝে মধ্যে নিজেকেই ভাবি যদি এরকম চলতে থাকে তাহলে হয়তো বাড়ির বাইরে বেরোনোটা একদমই ভুলে যাব। তো যাই হোক, বাজার থেকে এসে আমি দই বেগুনটা বানিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে না একটু মশলা মিশিয়ে নিলাম, একটু চিনি, নুন, তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, কারণ আমার মেয়ে বেগুন খেতে পছন্দ করে না, সে কারণে এটাও খাবে না, আমি খুব ভালোভাবেই জানি। আর দইটা না ঠান্ডা ছিল, সেই ঠান্ডা অবস্থাতেই আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, সেই কারণে অল্প একটুখানি ফেটে গিয়েছে। তো কড়াইয়ের মধ্যে একটুখানি গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে আমি দইটা তুলে দিয়েছিলাম। আর অল্প একটুখানি জল দিয়ে ফুটিয়ে আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়েছি। দই দিয়ে যখনই কোনো রান্না করবেন সবার আগে মাথায় রাখতে হবে আগুনের ফ্লেমটা যেন একদম কম থাকে, মানে টেম্পারেচারটা একদম কম থাকে। তো যাই হোক, সবাইকে খাবার দাবারটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি লিভিং রুমটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। কথা ছিল শ্বশুরমশাইরা আজকে বিকেলবেলা বেরোবেন, তবে ওনারা এখনই বেরিয়ে যাবেন, মোটামুটি তিনটের দিকে বেরিয়ে যাবেন। তো সেই কারণে আমি ভাবছি ওনারা বেরিয়ে যাওয়ার পরে আমি একদম বিশ্রাম নেব। তো এদিকে কিন্তু টুকটাক কাজগুলো সেরে ফেলছি, আর তার সাথে কিন্তু আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। মৌটুসির ডায়েরি, রাহুল কে আর, আফরোজা খাতুন দিদিভাই, বংসঙ্গী ব্লগ, ঈশিতা সাউ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর মৌটুসি ডায়েরি থেকে দিদিভাই জিজ্ঞেস করেছে, তুমি কিচেন সিঙ্কের মধ্যে ঠাকুরের বাসন ধোও কিনা? হ্যাঁ গো দিদিভাই, আমি আগেও বলেছি কিচেন সিঙ্কের মধ্যেই আমি ঠাকুরের বাসনগুলো ধুই, কারণ আমার যে আরেকটা সিঙ্ক রয়েছে না, ওটা খারাপ হয়ে গিয়েছে, সেই কারণে ওখানটায় ধুতে পারি না। এই ব্যাপারটা নিয়ে আপনারা অনেকেই আমাকে বলেছেন, তো এটার না আমি কোনো সলিউশন খুঁজে পাচ্ছি না। এক রয়েছে বাথরুমের সিঙ্ক যেখানটায় ধুতে পারবো না, আর দুটো যে সিঙ্ক রয়েছে তার মধ্যে একটা রয়েছে খারাপ, আরেকটাতে সমস্ত কাজবাজ আমাদের হয় আর কি। তো যদি কোনো অল্টারনেটিভ সলিউশন আপনাদের কাছে থাকে অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগবে। আর এই তো এখানটায় কিন্তু বেডরুমটা একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু আজকে হাতে একটুখানি সময় ছিল তাই ভাবলাম ঝটপট করে বেডরুমটাও ক্লিন করে নিই। অনেক দিন হয়ে গিয়েছে বেডরুমের উপরে কোনো রকম ডাস্টিং করা হয়নি ভিজে কাপড় দিয়ে। শুকনো কাপড় দিয়ে প্রত্যেক দিনই মোটামুটি হালকা হাতে ডাস্টিং করে নিই যখন যেখানটায় ময়লা দেখি, তবে ভিজে কাপড় দিয়ে ভালো করে করা হয় না, তো আজকে সেটা সেরে ফেলছি। আর ওদিকে কিন্তু শাশুড়িরা রেডি হচ্ছেন, তাই মেয়েও এখনও অবধি ঘুমোয়নি, তো ভাবছি ওনারা বেরিয়ে গেলে তারপরে ওকে ঘুম পাড়াবো। আর বাড়িতে কেউ থাকলে না আমার মেয়ের ঘুমটা একটুখানি কমও হয়ে যায়। মৌটুসি দিদি ভাই এটাও জিজ্ঞেস করেছে যে আমার হাজব্যান্ড কোথায় জব করে। আমার হাজব্যান্ড কিন্তু একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। তো এই তো এখানটায় কিন্তু মোটামুটি আমার কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই গরমের সময় না এই সমস্ত কাজ করতে গিয়ে বেশ হ্যাপা লাগে, তাও আমার বেডরুম টেডরুম ক্লিন করতে খুব একটা বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যায়, যেহেতু আমি রেগুলারলি করতে থাকি। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। টাটা।